হ্যালো বন্ধুরা, আজকে আমি কি আমেরিকার কিছু উইন্টার এবং সামারের কিছু কাহিনী বলবো। উইন্টারে দেখেন কতগুলো গাছের পাতা টোটালি নাই, শুধু এমনি পাতাবিহীন গাছ দাঁড়িয়ে আছে। এভাবে যতগুলো গাছ ছিল সবগুলো একদম পাতাবিহীন কাঠে পরিণত হয়েছিল এক একটা গাছ। এখন <clears throat> যখন উইন্টার শেষ হয়ে স্প্রিং সিজন আসলো, এখন আস্তে আস্তে <clears throat> গাছের পাতা পড়তে শুরু করেছে। আমেরিকার প্রতিটি বাগান সবুজে পরিণত হয়েছে। স্প্রিংয়ের আমেরিকাতে আমাদের তিনটি সিজন চালু হয়, উইন্টার, স্প্রিং অ্যান্ড সামার। এখন সামার সিজন চলতেছে। এখন চারিদিকে সবুজ আর সবুজ, গাছের পাতায় ভরপুর, মাটি দেখা যায় না, শুধু ঘাস দেখা যায়, সবুজে অরণ্যে পরিণত হয়েছে। এখন দেখেন সব গাছে পাতা সবুজ হয়ে আছে। অনেক রকমের গাছ এখানে দেখতে পাওয়া যায়। পাতাগুলো অনেক সুন্দর, বিভিন্ন রঙের হয়ে থাকে এক একটা গাছের। এটা দেখেন ফুল ফুটে আছে, কত সুন্দর গাছের ফুলগুলো, এই দেখেন কত সুন্দর। এখানে একটা এভাবে এক একটা গাছ সবুজে পরিণত হয়েছে। এই দেখেন এখানে আরেকটা গাছ। আমেরিকার সৌন্দর্য এখনই বোঝা যাবে যখন সামার চালু হয়। এটা হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টে অনেক ঘর রয়েছে। আমি এখানে বাস করি। এখানে অনেক বাংলাদেশি ফ্যামিলিও আছে, বিভিন্ন দেশের ফ্যামিলিরা এখানে বাস করে মান্থলি রেন্টের উপর।
তো আমি আপনাকে দেখাতে যাচ্ছি উইন্টার এবং সামারের মধ্যে আমেরিকার যে পার্থক্যটা হয়, প্রতিটা দেশে হয়, কিন্তু এখানে যেহেতু স্নো পড়ে তার জন্য গাছের পাতা একদম ঝরে যায়, কোনো গাছে পাতা থাকে না, শুধুমাত্র মরা গাছের মতো একটা দাঁড়িয়ে থাকে গাছ। যখন উইন্টার শেষে বসন্ত এবং বসন্ত এবং গ্রীষ্মকাল শুরু হয়, তখনই গাছে পাতা ফুটতে শুরু করে, চারিদিকে সুন্দর মনোরম পরিবেশ বজায় রাখে। একটা গাছ, এখানে কতগুলো গাছ, এই গাছে কত সুন্দর গাছ। এখানে গাছগুলো যখন ফুটবে তখন সবখানে একদম চারিদিকে সবুজে পরিণত হয়। এখানে মাটিতে প্রচুর গাছ রয়েছে, প্রতিটি গাছ ওগুলো এক্সট্রা লাগাতে হয়, কখনো কোথাও কোথাও এক্সট্রা লাগাই, কখনো কোথাও এমনি হয়। প্রচুর গাছপালা রয়েছে আমেরিকাতে। হ্যাঁ, আমার বাচ্চাকে নিয়ে আমি কিছুক্ষণ হাঁটতেছি, যেহেতু উইন্টারে ঘরে বন্দি থাকতে হয়। এখন দুপুরবেলা, যেহেতু আজকে রৌদ্র উঠেছে, তার জন্য সন্তানকে নিয়ে কিছুক্ষণ ঘোরাফেরা করতেছি। এই যে একটা গাছ, খুব সুন্দর সাদা ফুল পরিণত হয়েছে। এই হচ্ছে আজকের উইন্টার এবং স্প্রিংয়ের সামারের পার্থক্যটা আপনাদেরকে দেখালাম আমেরিকার। এটা এখনো সামার শুরু হয়েছে, গাছের পাতা পড়তে শুরু করেছে, আস্তে আস্তে পুরা গাছ পাতায় পরিণত হয়ে যাবে। তখন আমেরিকার চেহারা নতুন রূপে রূপায়িত হয়। এই হলো আজকের ভিডিও। ওকে, আল্লাহ হাফেজ।